আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে এই Power Wider, মানে mini Power Wider, তারপরে এটা সবচেয়ে বড় বা এটা সবচেয়ে দামি, তো এইটার বিষয়ে আলোচনা করুম। আমাদের এই কোম্পানির টেকনিশিয়ান স্যার আছে, তো এই স্যারের সাথে এটার বিষয়ে অজানা কিছু, না জানা কিছু বস্তু জানা রাখুন। কারণ আমি এটা যেহেতু এক বছর ধরে এই মেশিন চালাইতেছি, বাড়িতে চাষ করতেছি, তারপরেও অনেক কিছু জানি না। এই জন্যই জানি না, কারণ আমি এই মেশিন চালাইতেছি, কোনো সমস্যাও নাই। সমস্যা হইলে হে এটার বিষয়ে জানা যায়। যাই হোক, তারপরেও কিছু বস্তু এক্সট্রা ভাবে জানা রাখুন, জানি সমস্যা হইলে কি করা লাগে। তো তার মাঝে প্রথম আলোচনা হইলো, তো আগে স্যারের সাথে পরিচয়টা করে নেই। স্যার, আমার পরিচয়টা দেন আর কি।
আমি অমিয়, হানি গ্রিন টেক থেকে এসেছি দাদাদের কাছে এই মেশিনের সম্বন্ধে কিছু বলার জন্য বা আপনাদেরকে কিছু টেকনিক্যালি স্পেসিফিকেশন দেওয়ার জন্য। এবার আপনার কী কী রিকোয়ারমেন্ট আছে সেগুলো আমাকে বলুন, যে এগুলো কী প্রবলেম হবে, কী হতে পারে, সেগুলো আমি আপনাদেরকে জানাবো।
কারণ আমি অনেকদিন, এটা এক বছরের বেশি হলো আমি চাষ করে আছি, আর ইতিমধ্যে এক মাসের বেশি হলো গৌরীপুরে আমরা দোকান দিছি। তো দোকান দেওয়ার পরে দেখা গেছে কিছু কিছু মানুষ বা কিছু কিছু কাস্টমার দুই একটা সমস্যা দিছে, মানে সমস্যা হয়েছে মেশিনগুলা, তাই জানাইছে। আর ওই হিসাবে স্যাররে আনা হয়েছে, আমরা কিছু শিকার এখন। আর দু একটা মেশিনে বগলে গেছেও স্যার, কিন্তু হ্যাঁ, স্যার আহার লগে লগে যেগুলো মেশিন সমস্যা ছিল সব ওকে, আর কিছু কিছু মেশিন হাত দেওয়ার আগেই ওকে হয়েছে। তো জানি না কি কারণে হয়েছে, হয়তো আমাদের কাছে মানে নতুন, আমরা জানি না, হয়তো কিছু বস্তু ভয়ও পাইছি। তো যাই হোক, তারপরে মোট কথা যেটা আলোচনা করুম আর কি, যে এই মেশিনটার মধ্যে কি কি সুবিধা আছে আর কি। আর এটা ডিজেলে কিন্তু চলে, মানে অনেক কটা আছে যেগুলা, ওগুলা সব পেট্রোলে চলে, এটা কিন্তু ডিজেলে চলে। তো স্যার, এটার বিষয়ে অল্প কবেন, মানে এটার মধ্যে কি কি অন্য আছে, কি কি সুবিধা বেশি আছে?
এটা ডিজেল ইঞ্জিন আছে।
হ্যাঁ।
ডিজেল ইঞ্জিন, 10 এইচপির ইঞ্জিন আছে।
হ্যাঁ।
10 এইচপির ইঞ্জিন আছে, যেটা আমরা সাধারণত পাওয়ার উইডারে দেখি রশ্মি টেনে স্টার্ট করে।
হ্যাঁ, রশি টেনে স্টার্ট করে।
এটার সঙ্গে দুটো রকমভাবে স্টার্ট, রশি টেনে স্টার্ট করতে হবে না। এটা একটা auto pulling system আছে, অটো পুলিং সিস্টেম আছে। এটাকে আপনি ঘুরিয়ে এখানে লাগিয়ে ঘুরিয়ে এখানে প্রেস করলে স্টার্ট হবে অটোমেটিক। তাছাড়াও আমাদের যেটা দেওয়া আছে, অন্য কোনো কোম্পানি দেওয়া নেই, আমাদের পাওয়ার ব্যাংক দেওয়া আছে, সেলফ সিস্টেম।
মানে এনে থাকলে হবে।
পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকে আপনার ছোট একটা পাওয়ার ব্যাংক ইগনিটরের মাধ্যমে ওটা স্টার্ট করা হয়। পাওয়ার ব্যাংক করা আছে, এই পাওয়ার ব্যাংকটাকে আপনি এখানে প্রেস করলে স্টার্ট হবে।
মানে মোট কথা যেটা সেলফ আমরা সাধারণত বুঝি, আর সেলফটাও এত বড় সেলফ দিছে, ওদিন এক মেকার দেখে আসলি যে সেলফ এত বড় সেলফ থাকে না, মানে এই সেলফটা দেখে আর কি। তারপরে এই পাওয়ার ব্যাংকটা চার্জ হবে না, নাই অটোমেটিক চলা অবস্থায়?
না, ওটা অটোমেটিক চলা অবস্থায় চার্জ হবে না, এটাকে আপনার খুলে মোবাইলের চার্জার দিয়ে করতে হবে, একবার চার্জ দিলে 7 দিন স্টার্ট করতে পারবেন।
মোবাইলের চার্জার সিস্টেম আছে না?
এক্সট্রা করে আপনার কোনো ব্যাটারি ইউজ করতে হবে না। 3000-4000 টাকা দিয়ে যে ব্যাটারিটা কিনতে হয় ওটা কিনতে হবে।
তারপরে এটা যেমন আপনার এই চাক, হ্যাঁ অনেক বড়।
টায়ারের সাইজটাও এটা বড় আছে আপনার, এটার সাইজ আছে, টায়ারের সাইজ আছে 6-12 টায়ারের সাইজ আছে, যেটা সাধারণত কোনো উইডারের সঙ্গে আসে না।
আচ্ছা, আর এটার মধ্যে আরো কি কি সিস্টেম করা যাবে যদি করা হয় আর কি?
এটার মধ্যে সিস্টেম করা যাবে আপনার যে পানি তোলার যে ব্যবস্থা আছে, আলাদা করে আপনার পানি মেশিন ইউজ হয়, এটার সঙ্গে শুধু পাম্প লাগিয়ে দিলে পানি তোলা যাবে।
হ্যাঁ
আপনি এটার সঙ্গে অ্যাটাচমেন্ট করতে পারবেন ধান কাটা রিপার, এটার সঙ্গে জেনারেটারে অল্টারনেটার, যে একটা বড় জেনারেটার মেশিন যেরকম 5 কেজি বা 7 কেজি অল্টারনেটার টানতে পারে, এ নিজে দাঁড়িয়ে 7 কেজি অল্টারনেটার টানতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা দিয়ে মই করতে পারবেন, হাল করতে পারবেন, সব রকম মানে একটা মানে অ্যাক্সেসরি কাজ হবে।
বরপেটা আর আরো ই লাগান যায় না যে আপনার ট্রাক্টরের ফাল আছে, তারপরে আর একটা বস্তু আছে টলি, টলি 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 লাগান যায় না, একটা গাড়িতে 7-8 রকমের কাজ করা যায় আর কি।
ট্র্যাক্টরে যেরকম ফাল করা যায় ওটাও পেছনে লাগানো যায়, ট্রলিও করা যাবে। এটা 7-8 রকম কাজ হবে একটা মেশিন।
তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত থাক, সবাই শেয়ার করে রাখবেন যারা কৃষকদের ভালো হয়।